সত্যি অসাধারণ হয়েছে, এত ভালো হয়েছে না আপনাদের ভাষায় বলতে পারবো না।
নমস্কার, আজকে আর একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। শীত কিন্তু ভালো লেভেলেরই পড়ে গেছে, তার সঙ্গে সঙ্গে কিন্তু পৌষ মাসও লেগে গেছে, আর প্রত্যেকটা বাঙালির ঘরে ঘরে কিন্তু এখন পিঠার উৎসব লেগেই থাকবে। তো আজকেও ঠাকমা আপনাদের কিন্তু pitha করেই দেখাবে।
এই রান্নাটা আমার হিব্বি পছন্দ। রান্নাটা কি বলুন তো, মালাই পাটিসাপটা হিব্বি লাগে খেতে। তাহলে আমি কিভাবে করি আপনারা দেখুন।
দুধটা আমি এখন ঢেলে নিচ্ছি।
এদিকে আমি উনানটাও ধরিয়ে নিচ্ছি। আজ আমার কি সৌভাগ্য জানেন, ক্যামেরাম্যান খুব তাড়াতাড়ি আসে। বাহ, আমি আজকে কার মুখ দেখছি? আমি ঘুমের তুইতে কৃষ্ণর মুখই দেখি। এখন দুধটা বসিয়ে দিচ্ছি।
আমি এক বাটি আতপ চালের গুঁড়ি নিয়েছি। আমি কিন্তু মোট দুই বাটি আতপ চালের গুঁড়ি দিলাম। এখানে এক বাটি ময়দা দিয়েছি আর এক বাটি ময়দা দিচ্ছি। পরিমাণ মতো সুজি দিয়ে দিচ্ছি,
এইবার আমি কিছুটা দুধ তুলি, মালাই করব। কিছুটা রাখি আর কিছুটা ক্ষীর করি। এখন এর মধ্যে আমি অল্প একটু গুড় দিয়ে দেব। এই পরিমাণ মতো গুড় দিয়ে দিচ্ছি।
পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। এখন অল্প অল্প দুধ দিয়ে আমি মেখে নিচ্ছি।
কি?
এটা pitha, pitha.
ঠাকমার বাড়িতে দুই অতিথি এসেছে। এই তোর তোর নাম কি রে?
ও ঐন্দ্রিলা সরকার।
ঐন্দ্রিলা সরকার।
কি তোমার নামটা বলে দাও, তোমার নামটা কি?
আর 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 ওর নাম শ্রীহান কুণ্ডু।
তোমার নাম কি?
ওর নাম শ্রীহান কুণ্ডু।
সিয়ান কুন্ডু। আচ্ছা, ঠাকমা আজকে কি বানাচ্ছে জানো?
শ্যামকুণ্ডু
পিতা।
কি বানাচ্ছে?
pitha সব বুঝে
পিঠে।
পিঠে।
দেখ।
ঠাকুমা এরা তো সব বোঝে গো।
হ্যাঁ দেখছো,
লম্বা পিঠে।
লম্বা পিঠে কি করে বুঝলে?
আমি পিঠে খাইছি।
তুমি পিঠে খেয়েছো? দেখুন ও এত ছোট আর জুতো পরেছে। দেখুন কিরে, এ তো জুতো তোর থেকে বড়, এটা কার জুতো পরেছিস?
মায়ের জুতো,
কার?
না, এই দেখো,
মায়ের জুতো, দাদার জুতো, দাদা।
আর তুই কার জুতো পরেছিস? দেখুন দাদার জুতো পরে এসেছিস।
হ্যাঁ,
আর একটু টানবে, তারপর আমি নামাবো। এখনো কিচ্ছু হয় নাই, দেখুন দেখুন হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিচ্ছি। ননস্টিক কড়াই বসিয়ে নিয়েছি। এখন এই দেখুন চাল কুমড়োর আগাটা নিচ্ছি কেটে, এখন এইটা দিয়ে দেবো। আমরা আলু বেগুন আমার বিরাট এনে দিতে দৌড় ভাল লাগে না, আমার এইটিই ভালো।
ঠাকুমা, আমি আমার ঠাকুমাও pitha বানাতো, ঠাকুমার মুখে শুনতাম এই pitha বানালে নাকি জানলা দরজা সব বন্ধ করে করতে হয়, তাই গো?
হুম, আগে আমরা বাংলাদেশে তাই করতাম, চাল ভিজালে নুন দিয়ে দিতাম, এখন আর তা না। এখন এই ক্ষীরটা আমি দিয়ে দিচ্ছি।
আরে না ঠাকুমা, দারুণ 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 লাগছে, দারুণ।
আবার একটু দুধ গরম করে নিচ্ছি, এদের একটু জাল দিয়ে তারপর পাটিসাপটাগুলো ছেড়ে দেব।
এটা দিয়ে লাড়বেন।
আমি এখন একটু গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। এবার আমি গুড়টা দিয়ে দিচ্ছি। এবার আমি এলাচের গুঁড়িটা দিয়ে দিচ্ছি। এখন পিঠাগুলো আমি ছেড়ে দিচ্ছি।
এই পিঠাটা বেশিক্ষণ রাখবো না, গরম গরমই এখন একটু নামিয়ে নেব। এটা আমার পছন্দের রান্না তো, আমি আগে খেয়ে নেই, আমার বৌমা ভাত খেতে গেছে, আমি খেয়ে নেই, খেয়ে আপনাদের জানাচ্ছি কেরম হয়েছে। এগুলো ভালো লাগে, হিব্বি হয়েছে।
ঠাকুমা, pitha মিষ্টি যত ইচ্ছা দিক তুমি খেয়ে নেবে বলো,
হুম হুম
কেমন হয়েছে?
হিব্বি হয়েছে, হিব্বি।
যাক, আমারও কিন্তু লোল পড়ছে, আমি আর না খেয়ে থাকতে পারছি না।
তা খাবারটা দাঁড়াও দিচ্ছি। সত্যি অসাধারণ হয়েছে, এত ভালো হয়েছে না আপনাদের ভাষায় বলতে পারবো না। সবই তো দুধের, ও ক্ষীরের গন্ধ করছে। আপনারা এরকম করে খাবেন, দেখবেন ভালো লাগবে। তাহলে আজ আসি, আবার কাল দেখা হবে।